সকালবেলা পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙে। তো পাখিগুলো আমার বারান্দায় রেখেছি, এখানে তিন জোড়া পাখি। তো সকালে উঠে পাখির খাবারটা দিয়ে, পানিটা দিয়ে উপরে চলে যাব। সেখানে গিয়ে একটু বাগানের কাজ করব। আর কয়টা মাটির দইয়ের পাতিল এনেছি ছোট ছোট পাঁচটা, সেটাতে অ্যাডেনিয়াম বসাবো, অ্যাডেনিয়ামের চারা বসাবো। তো দেখুন ওই বা ছোট ছোট মানে পাতিল ফুটা করে নিয়েছি। তো বসানোর আগে আমি একটা জিনিস দেখাই, আমি যে কাটিং থেকে কতগুলো চারা তৈরি করেছিলাম। মাশাআল্লাহ, দেখুন সেই ছোট্ট ছোট্ট চারা, এটা মধুমঞ্জরি চারা, এটাতে কি সুন্দর ফুলও চলে এসেছে মাশাআল্লাহ। দেখে মনটা জড়িয়ে গেল। এত ছোট্ট একটা গ্লাস পটে বসিয়েছি, সেটাতে আবার ফুলও ফুটেছে। মাস তিনেক আগে বসিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখুন এই যে আরও কলি আসছে, এই যে এগুলোতেও ফুল আসবে। এত ছোট্ট একটা গাছ, সেটাতে ফুল চলে এসেছে। ছোট্ট একটা গ্লাস পটে কাটিং থেকে চারা তৈরি করেছি, অনেকগুলো চারাই করেছি। তো এটাতে ফুল এসেছে আর এগুলোতে ফুল আসেনি। তো ইনশাল্লাহ এগুলোতেও ফুল আসার সম্ভাবনা আছে। আর এই যে এইগুলো সব কাটিং থেকে চারা তৈরি করা আমার। এই সব কাটিং থেকে বর্ষাকালে আমি গাছ যখন কাটাই ছাটাই করে দিই তখন এই ডালগুলো পুঁতে দিই। মাশাআল্লাহ সবগুলো গাছের ডালই হয়ে যায়। যে এখানে অনেকগুলো ডাল কাটিং বসিয়েছিলাম, তো কি সুন্দর কিউট লাগছে দেখতে মাশাআল্লাহ। তারপর একটু দেখাই বাগানটা, একটু শীতের ভাব ভাব চলে এসেছে, কুয়াশা কুয়াশা মনে হচ্ছে সকালের আবহাওয়াটা। তো আমি এই যে পাঁচটা ঘটি নিয়ে এসেছিলাম দইয়ের, দই খেয়েছিলাম, সেই পাতিলগুলো আবার নিয়ে এসেছিলাম, গাছ বসাবো, কয়েকটা অ্যাডেনিয়ামের চারা বসাবো। তো কি দিয়ে বসাচ্ছি, ওই যে মাটিটা ছিল সেই মাটির সাথে কিছু ইটের সুরকি দিয়েছি, আর কিছুই দেইনি। এগুলো দিয়ে আমি গাছটা বসিয়ে দেব। তো দেখুন আমি কিভাবে বসাচ্ছি। অনেকগুলো অ্যাডেনিয়ামের চারা তৈরি করেছি মাশাআল্লাহ। এগুলি সেল করব, সেলের উদ্দেশ্যেই করেছি। তো গাছগুলোকে একটু যত্ন না করলে গাছগুলো বড় হবে না, সেই জন্য কিছু কিছু ওই ঘটিতে দিচ্ছি পার্মানেন্ট। এটা দিয়ে এটার সাথে করেই সেল করব।
তো এইভাবে পাঁচটা গাছ বসালাম, এই যে। আর বাকিগুলো বসাতে পারিনি, যেহেতু পাঁচটা গুটি এনেছিলাম দইয়ের পাতিল, ছোট ছোট একেবারে কিউট কিউট, দেখতে খুব ভালো লাগছিল। তো নিচে দিয়ে ফুটা করে নিয়েছি যাতে পানিটা চলে যায়। আর বাকিগুলো রয়ে গেছে, এগুলো আর বসাতে পারিনি, ওইগুলো গ্লাসে আছে, মাশাআল্লাহ গ্লাসেই থাকবে, ভালোই থাকবে। ইটের শুটকি কয়েকটা বেশি হয়েছে, এগুলো দিয়ে দিলাম। তো সকালে এসে এই কাজগুলো করলাম, মাছের খাবার দিলাম, সকালে উঠে পাখির খাবার দিলাম, তারপরে ছাদে এসে এডেনিয়ামের চারাগুলো বসালাম এই হাঁড়িতে, ছোট ছোট দইয়ের হাঁড়িতে। আর দেখুন, এই যে আমার এখানে তিনটা দুন্দুল ধরেছে গাছে, আর কয়েকটা ভেন্ডি আছে, এগুলো তুলে নিব। কারণ ভেন্ডি বড় হয়ে গেলে কিন্তু আর খাওয়া যায় না। তো যে কয়টা হয়েছে, তার আগের দিন নিয়েছিলাম পাঁচ ছয়টা, আজকে আবার ছয়টা তুলেছি। মোটামুটি আজকে একটা ভাজি হয়ে যাবে। তবে এবার ঢেঁড়স মাশাআল্লাহ অনেক পেয়েছি, আরও পাবো, আরও হচ্ছে। তো পরিবেশটা কেমন জানি একটা শীতের ভাব ভাব মনে হচ্ছিল সকালের পরিবেশটা, তাই কিছুটা পরিবেশটা তুলে ধরলাম আমার বাগানের। ভালো থাকবেন, আল্লাহ।